এই সাতগাঁ ঈদগাহ মাঠ কান্দাইলের ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। এই মাঠকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এর সৌন্দর্য এবং এটার উন্নয়নের দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যারা এই ঈদগাহ মাঠে নামাজ পড়ি, আমাদের সকালের দায়িত্ব এটাকে কি করে সুন্দর করতে হবে। এখানে অনেক আমরা চাকরিজীবী আছি, অনেক অর্থ সম্পদের মালিক আছি, আমরা এটা ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠটা সুন্দর করার দায়িত্ব কিন্তু আমাদের। আজকে আমাদের কিছুক্ষণ পরে আমাদের কালেকশন আরম্ভ হবে। আপনারা ঈদগাহ মাঠের সৌন্দর্য রক্ষার জন্য আপনারা একটু বেশি বেশি উন্নয়নের জন্য যে যেমন পারেন অর্থনৈতিক সাহায্য করবেন, কারণ এটা আমাদের ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, এটার সৌন্দর্য রক্ষার দায়িত্ব আমাদের। এই জন্য আমার বাড়ি বা আমার ঘর সৌন্দর্য যেমন করতে পারি, তাহলে আমাদের ঈদগাহ মাঠ কেন আমরা সৌন্দর্য করতে পারবো না? বাড়ি করার জন্য।